শিশুদের খেলা ফিরিয়ে আনে হারিয়ে যাওয়া শৈশবের সোনালী স্মৃতি। গ্রামের মাটিতে ছোট ছোট শিশুদের মুখে লেগে আছে সরল হাসি। তাদের নিষ্পাপ খেলার আনন্দে মুখর হয়ে উঠেছে চারপাশ। একদিকে মাটির গন্ধ, অন্যদিকে শিশুদের হাসির শব্দ, সব মিলিয়ে এক অনন্য দৃশ্যের সাক্ষী হয়ে উঠেছে গ্রাম বাংলার মাটির আঙিনা। স্ক্রিনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর মাঝগ্রাম এলাকার। ছবিতে দেখা যাচ্ছে তিনটি ছোট শিশু মাটি নিয়ে খেলার মগ্নতায় ডুবে আছে। কেউ মাটি দিয়ে ভাত রান্না করছে, কেউ বা জঙ্গল ঝাড় থেকে কচি পাতা তুলে সবজি বানাচ্ছে, আবার কেউ পুতুলদের নিয়ে সাজাচ্ছে সংসার। তাদের এই খেলাধুলা দেখে অনায়াসে মনে পড়ে যায় আমাদের শৈশবের সেই দিনগুলো, যখন আমরাও এভাবে উঠোনে, মাঠে বা পুকুর পাড়ে মেতে উঠতাম খেলায়। এক সময় এমন দৃশ্য ছিল গ্রাম বাংলার প্রতিদিনের বাস্তবতা। বিদ্যুৎ ছিল না, মোবাইল ছিল না, টেলিভিশনের দুনিয়াও তেমনভাবে পৌঁছায়নি, তবুও আনন্দের কোনো ঘাটতি ছিল না। তখন খেলাই ছিল শিশুদের শেখার মাধ্যম, প্রকৃতির সঙ্গে পরিচয়ের সেতুবন্ধন। আর সেই হারিয়ে যাওয়া আনন্দ যেন নতুন করে ফিরে আসছে এই ছোট ছোট শিশুদের মাধ্যমে। শিশুদের এরকম খেলা শুধু বিনোদন নয়, বরং তাদের মানসিক বিকাশ, সৃজনশীলতা ও পারস্পরিক সহযোগিতা শেখার এক মূল্যবান মাধ্যম। মাটির স্পর্শ, প্রকৃতির ছোঁয়া সবই তাদের মনকে গঠন করে, তাদের বাস্তব জগৎ সম্পর্কে জ্ঞান দেয়। আর সবচেয়ে বড় কথা, এই খেলাগুলো শিশুদের মোবাইল, টিভি ও সামাজিক মাধ্যমে আসক্তি থেকে অনেকটাই দূরে রাখে। এই দৃশ্য যেন আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তি যতই এগিয়ে যাক না কেন, মাটির গন্ধ, শিশুদের হাসি আর প্রকৃতির কোলে খেলার আনন্দ, এইসব অনুভূতি কখনো পুরনো হয় না। উত্তর মাঝগ্রামের এই তিনটি শিশুর মতোই গ্রামের প্রতিটি শিশুর মধ্যেই লুকিয়ে আছে এক এক টুকরো শৈশবের গল্প, যে গল্পে নেই কোনো দুঃখ, নেই কোনো প্রতিযোগিতা, শুধু আছে হাসি, আনন্দ আর জীবনের সহজ সুন্দর ছোঁয়া। আরও এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে আমাদের Mh news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।